তাইজুল ইসলামের গুণনীতে ক্যারিবিয়ানদের একশো এক রানে হারিয়ে দুই ম্যাচ টেস্ট সিরিজে এক একে সমতায় শেষ করল বাংলাদেশ। মিরাজ বাহিনীর দেয়া দুইশো সাতাশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে একশো পঁচাশি রানে গুটিয়ে যায় স্বাগতিকদের ইনিংস। এ জয়ে পনেরো বছর পর উইন্ডিজে সাদা পোশাকের ক্রিকেটে জয়ের আক্ষেপ মেটাল লাল সবুজের প্রতিনিধিরা। হার দিয়ে উইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজ শুরু করা বাংলাদেশের সামনে ছিল নানা জয়ের বিকল্প। অ্যান্টিগায় পিছিয়ে পড়লেও জামাইকা টেস্টে ঠিকই পেরেছে মিরাজ বাহিনী। তাইজুলের ঘূর্ণিতে একশো এক রানে হারল ক্যারিবিয়ানরা, সেই সাথে গোছালো পনেরো বছরের আক্ষেপ। এ জয়ে একশো এক সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশ। পাঁচ উইকেটে একশো তিরানব্বই রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করে বাংলাদেশ। শুরুতে আলজারি জোসেফের বলে ক্যাচ দিয়ে ফেরেন চোদ্দ রান করা তাইজুল। ততক্ষণ স্কোরবোর্ডে টাইগারদের সংগ্রহ দুইশো সাত। পরের ওভারে শূন্য রানে মমিনুল ফেরেন। আশি বলে টেস্ট নিজের তৃতীয় ফিফটি তুলে নেন আগের দিনের অপরাজিত ব্যাটার জাকের। দলীয় দুইশো ছেচল্লিশ রান আরও দুই উইকেট হারায় বাংলাদেশ। সেই দিকে একানব্বই রান করে সাজঘরে ফেরেন জাকের। ইনিংস শেষ হয় দুইশো আটষট্টি রানে। স্বাগতিকদের জন্য লক্ষ্যটা ছিল দুইশো উনসত্তর রান। এই লক্ষ্যে ব্যাট করতে নেমে পঞ্চম ওভারে তাইজুল স্পিনে প্রথম উইকেট হারায় ক্যারিবিয়ানরা। মাত্র ছয় রান করে সাজঘরে ফেরেন লুইস। এরপর কাসি কাটিকে চোদ্দ রানে আউট করে জয়ের স্বপ্ন দেখান তাসকিন। তবে কেবাম হজ ও বাফুটের ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা ছিল উইন্ডিজের। তেতাল্লিশ রান করা বাফুটকে আউট করার পর অর্ধশত করা হজকে সাজঘরে ফিরিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরায় তাইজুল। এই দুই ব্যাটারের বিদায়ের পরে এই দুই ব্যাটারের বিদায়ের পরে দশ নাম এই দুই ব্যাটারের বিদায়ের পরে দশ নামে স্বাগতিক শিবিরে। নিয়মিত বিরতিতে পড়তে থাকে উইন্ডিজের উইকেট। তাইজুলের ঘূর্ণির সামনে ভীত গড়তে পারেননি স্বাগতিক ব্যাটাররা। উইকেটের আসা যাওয়ার মিছিলে প্রথম ইনিংসে শতক হাঁকানো গ্রেভস কিছুটা লড়াই করার চেষ্টা করলেও সেই পথে বড় বাধা হয়ে দাঁড়ায় তাসকিন। শেষ পর্যন্ত নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে একশো পঁচানব্বই রানে থামে ক্যারিবিয়ানদের ইনিংস। জয় উল্লাসে মেতে ওঠে বাংলার টাইগাররা।